নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কখনো কি আপনাদের মনে হয়েছে যে জীবনে কোনো কোনো ঘটনা এমনই ঘটছে যেন সেগুলোর কোনো কারণ নেই? কিন্তু মহাবিশ্ব বলে যে কোনো ঘটনাই কাকতালীয় নয়, সব ঘটনাই কিন্তু পূর্ব নির্ধারিত এবং এই ঘটনাগুলির মাধ্যমে আপনি কাউকে জীবনে অনুভব করতে পারেন। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি দিচ্ছে, আপনার জীবনে যে মানুষ আসতে চলেছে তার উপস্থিতি বোঝাবার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনি কি কোনো কখনো অনুভব করেছেন যে আপনার চারপাশে পরিবেশ বদলে যাচ্ছে? জীবনে কাউকে আপনি অনুভব করছেন, আপনি না জেনেই কোনো ফুলের সুগন্ধ হঠাৎ করে আপনার কাছে আসছে। কখনো মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি আপনার সঙ্গে সবসময় রয়েছে। তাহলে এটি অবশ্যই জেনে রাখুন, কোনো ব্যক্তি যিনি আপনার জন্যে বহু দিন ধরে অপেক্ষা করছেন, তিনি আপনার সঙ্গে খুব শীঘ্র দেখা করতে চলেছেন। বন্ধুরা, এটি কোনো রকম হাস্যকর ঘটনা নয়, এটি কিন্তু সম্পূর্ণ রকম একটি মহাজাগতিক বিষয়, একটি ঐশ্বরিক মিলন যেটা হতে চলেছে। হয়তো আপনি বলবেন যে আপনি এমন কোনো ব্যক্তিকে চেনেন না যিনি আপনার সাথে দেখা করতে চান, বা আপনি হয়তো আপনার জীবনে কোনো ভালোবাসা এখনও অবধি এসে পৌঁছায়নি, আপনি সে কথা বলতেই পারেন। কিন্তু মহাবিশ্ব আমাদের জীবনে বহু আগে থেকেই সেই সেই জীবনসাথীকে ঠিক করে রেখে গেছে এবং তিনিও বহুদিন ধরে আপনার জন্য অপেক্ষা করেছেন। যখন আপনি আনন্দে আনন্দিত হয়েছেন, সেই আত্মা বা সেই সেই সোল আপনার জন্য আনন্দিত হয়েছে। জানা ছিল না তিনি কে, বা তিনিও জানতেন না আপনি কে, কিন্তু এটা একটা আত্মার বন্ধন যেটা বহু যুগ ধরে জন্ম জন্মান্তর ধরে চলেছে এবং এটা একটা সোল কানেকশন, Soulmate Connection. তাই সেই আত্মা বা সেই সোল যিনি আপনার জন্য বহু যুগ ধরে অপেক্ষা করছেন, তিনি এবার আপনার সাথে একান্ত হতে চান। তাই আপনি তার উপস্থিতি অনুভব করছেন। কখনো কখনো আপনি তার অদৃশ্য উপস্থিতি অনুভব করেন, কখনো কখনো কোনো গানের কলির মধ্যে কারো উপস্থিতি আপনি অনুভব করেন। মনে হয় এটা যেন আপনার বহুদিন ধরে চেনা, এটি আপনার বহু প্রিয়। কোনো ফুলের গন্ধ আপনার খুব প্রিয় মনে হয়, যে ফুলের গন্ধ আপনি হয়তো আগে কখনো পাননি, বাতাসে সুবাস, এবং আপনি হালকা হালকা ফিল করেন। আপনার মনে হয় আপনাকে যেন কোথাও ভালোবাসার চাদরে জড়িয়ে নিয়েছে, এরকম একটা উপস্থিতি আপনি অনুভব করেন। এই সবই কিন্তু ঐশ্বরিক সংকেত যে আপনার জন্য যিনি বহুদিন ধরে অপেক্ষা করছেন, বহু যুগ ধরে যিনি অপেক্ষা করছেন, তিনি এবার আপনার খুব কাছে এসে গেছেন এবং আর কিছুদিনের অপেক্ষা যে আপনি হয়তো তার সাক্ষাৎ পাবেন। এবং এই যে ঘটনা, সেটা কিন্তু আপনি যদি একটুখানি চোখ কান খোলা রাখেন এবং আপনার হৃদয়কে যদি উন্মুক্ত রাখেন, আরও ভালোভাবে এটা আপনার জীবনে স্পষ্ট হয়ে ওঠে। কারণ মহাবিশ্ব আমাদের জন্য বহু রকমের সংকেত আমাদের জীবনে ছড়িয়ে রাখে। আমরা আমাদের অজ্ঞতার জন্য অনেক কিছুই কিন্তু বুঝতে পারি না, ভাবি এই জিনিসটা কাকতালীয়, এটাকে গুরুত্ব অতখানি দিই না। কিন্তু জীবনে যখন কিছু হয়, যখন কিছু ঘটে, সেটার জন্য মহাবিশ্ব বহু আগে থেকেই আমাদেরকে সংকেত দিয়ে থাকে এবং সেখানে কিন্তু কোনো খাদ নেই। সেই সংকেত কিন্তু সম্পূর্ণ রকম খাঁটি একটি সংকেত, যেটা কিন্তু মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে। হঠাৎ হঠাৎ আপনার কিন্তু যে মনের পরিবর্তন, আপনার কখনো কখনো মনে হওয়া যে আমার খুব বড় একাকিত্ব লাগে, পর মুহূর্তেই আপনার মনে হয় না, এই জিনিসটা আমার নয়, আমার জীবনে সত্যিই কেউ আসতে চলেছে, কেউ আমার জন্য রয়েছে। আপনার এই ভালোবাসা অনুভব করা, আপনার যে হঠাৎ করে মুড সুইং,
সেটাও তার কারণেই হয়ে থাকে। কারণ সেই ব্যক্তি, তিনি যেই হন না কেন, পুরুষ বা মহিলা, তিনি আপনার সাথে আত্মার বন্ধনে আছেন। হতে পারে তাকে আপনি চেনেন না, হতে পারে তাকে আপনি চেনেন বা তিনি আপনাকে চেনেন না, কিন্তু ঈশ্বর আপনাদেরকে এক আত্মার বন্ধনে বেঁধে রেখেছে। তাই আপনার সাথে তার যে একটা আত্মার বন্ধন, সেটার কারণে তার মুডের যেরকম পরিবর্তন হচ্ছে, সেই অনুযায়ী আপনার মুডেরও পরিবর্তন হচ্ছে এবং আপনার মুড সুইং হচ্ছে।
এমন সময় হয়েছে আপনার হয়তো আপনি স্বপ্ন দেখেছেন, স্বপ্নে কোনো ব্যক্তিকে আপনার খুব চেনা লাগে, কিন্তু আপনি সেই ব্যক্তিকে চেনেন না এবং সেই ব্যক্তি আপনাকে কিছু বলার চেষ্টা করছে। এটা তারই আত্মার প্রতিফলন, যিনি আপনাকে বহু বছর ধরে অপেক্ষা করছেন আপনার জন্য, আপনাকে কিছু বলতে চান, আপনার সাথে তিনি দেখা করার জন্য, মিলিত হওয়ার জন্য যিনি ব্যাকুল, সেই আত্মাও যিনি আপনাকে হয়তো চেনেন না, হয়তো কখনো চোখে দেখেননি, কিন্তু আপনার উপস্থিতি তিনিও অনুভব করেন। কারণ ঈশ্বর আপনাদেরকে বহু আগে থেকেই একই বন্ধনে বেঁধে রেখেছে, অর্থাৎ আত্মার বন্ধনে আপনাদেরকে বেঁধে রেখেছে। এবং এই আত্মার বন্ধন কিন্তু খুব শীঘ্র বাস্তবে পরিণত হতে চলেছে। বাস্তবে যা রূপ নেবে, আপনাদের শুভ পরিণয় সম্পন্ন হবে এবং সেই ব্যক্তি আপনার জন্য বহু বছর ধরে অপেক্ষা করছেন। আপনি হয়তো এমনও কখনো দেখেছেন যে আপনার কোনো সময় হয়তো খুশিতে মন ভরে উঠল, কখনো দুঃখে হয়তো মনটা অকারণেই ভার হয়ে যাচ্ছে। সেই ব্যক্তিও অজানা কারণেই এই রকম অনুভব করেন, কারণ তার ভেতরেও একটি কষ্ট অনুভূত হয় কাউকে না পাওয়ার জন্য, কারোর একটা না পাওয়ার ব্যথা তার মধ্যে অনুভূত হয়। তিনি এটা জানেন না যে তিনি কী অনুভব করছেন, কেন এরকম হচ্ছে, কিন্তু তার মধ্যেও এই পরিবর্তন হয়। এটা হয় শুধুমাত্র এই আত্মার বন্ধনে তিনিও বাঁধা পড়েছেন তাই জন্য। তার হৃদয়ের গভীরে ওঠা যে ব্যথা, সেই ব্যথা আপনিও অনুভব করেন না জেনে, এবং এই ঘটনা সত্য, কারণ ইউনিভার্স কিন্তু সেই কথাই আমাদেরকে জানান দেয় যে জীবনে একজন কেউ আসছে এবং যার অনুপস্থিতির কারণে তোমার জীবনটা অসম্পূর্ণ লাগছে। হঠাৎ করেই দেখবেন আপনার এই অসম্পূর্ণ জীবনটা আপনি হয়তো সম্পূর্ণ অনুভব করতে শুরু করেছেন। আপনি নিজের মধ্যে সেই হোল অ্যান্ড কমপ্লিটনেসটা আপনার মধ্যে হঠাৎ করেই অনুভূত হতে থাকবে, কারণ আপনি সেই সময় থেকে পেরিয়ে এসেছেন যে সময় আপনি তার অনুপস্থিতি অনুভূত হতো আপনার জীবনে। কিন্তু এখন থেকে আপনার মনে হচ্ছে কেউ আপনার চারিপাশে আছে, কেউ আপনার সাথে হয়তো খুব তাড়াতাড়ি আসবে। আপনার মন আপনাকে সেই রকমই সংকেত দিচ্ছে, কারণ আপনার সেই অপেক্ষার এবার অবসান হতে চলেছে। আপনার জীবনে সেই ব্যক্তি খুব শীঘ্র আসতে চলেছেন, তাই আপনার অপেক্ষার অবসান হচ্ছে এবং আপনি সেই ব্যক্তির সাথে মিলিত হবেন। সেই কারণে অজানা আনন্দে আপনার কিন্তু মনটা উদ্বেলিত হয়ে যাচ্ছে আর আপনার চারিপাশ হালকা এবং প্রেমময় হয়ে উঠছে। আপনি ভাবছেন এই জীবন আমার খুবই সুন্দর, আপনার জীবনে সব কিছুই ভালো লাগছে, আপনার বিতর্ক বিবাদ অনেক দূরে চলে গেছে জীবন থেকে, এবং যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ ছিল তাদের সাথেও আপনার সুসম্পর্ক গড়ে উঠছে। আত্মীয় বন্ধু মহলে কিন্তু আপনার একটি বিশাল পরিবর্তন আপনি লক্ষ্য করছেন, কারণ যারা এতদিন আপনার থেকে মুখ ফিরিয়েছিল সেসব মানুষজনও কিন্তু আপনার দিকে হঠাৎ করে ধাবমান হচ্ছেন, আপনার সাথে নতুন করে সংযোগ তারা গড়ে তুলছেন। আপনি সেই প্রেমময় মুহূর্ত জীবনে অনুভব করছেন যেটা আপনি এতদিন ধরে অনুভব করতে চেয়েছিলেন। আপনি চেয়েছিলেন সেই জীবনে অনুভব করতে যেটা আপনি বহু বছর ধরে ভেবেছিলেন যে এটা আমার জীবনে একটা ভীষণ বড় অভাব, সেই অভাব বোধ আমার আপনার এবার চলে যাচ্ছে, কারণ আপনি নিজের মধ্যে সেই সম্পূর্ণতা অনুভব করছেন। আপনি এতদিন না ঘুমানো রাতগুলো আপনার জীবনে ছিল, সেই না ঘুমানো রাতগুলো এবার ঘুমের শান্তিতে পরিপূর্ণ হতে চলেছে, কারণ সেই ব্যক্তিও আপনার কথা ভেবে আপনার জন্য কষ্ট পেত, না জেনেই সে কষ্ট পেত। তার জীবনে একটি ব্যর্থতা, একটি না পাওয়ার যে অপূর্ণতা, সেটা এতদিন তার জীবনেও মনের মধ্যে ভার বোঝা তৈরি করত। তাই জন্য সেও কিন্তু সেই সময় সারা রাত আপনার জন্য অপেক্ষা করত, ভাবত যে আমার জীবনে কিছুই নেই, আমার জীবনে ব্যর্থতা ছাড়া আর কিছুই নেই। কিন্তু এখন সেও সেই আত্মিক টান অনুভব করে, সেও জানে যে মহাবিশ্ব তার জন্য এমন কাউকে নির্দিষ্ট করে রেখেছেন যার আত্মার বন্ধনে তিনি বাঁধা পড়েছেন। অতএব এই আত্মার মিলন খুবই অব এই আত্মার মিলন খুবই অবশ্যম্ভাবী এবং এই আত্মার মিলন খুব শীঘ্রই কিন্তু সম্পন্ন হবে। তাই আপনার জীবনে এই রকম গানের ভেসে আসা, প্রেমময় গানের ভেসে আসা, সুন্দর দৃশ্যের উপস্থাপনা এবং কোনো কোনো সময় আপনার মনে হওয়া যে আপনার জন্য কোনো ব্যক্তি অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আপনার মধ্যে যে সম্পূর্ণতার অনুভব হওয়া, যে প্রেমময় সময়ের অনুভব হওয়া, এগুলো সব কিছুই সেই জিনিসকে ইঙ্গিত করে যে আপনার জীবন এবার সর্বতোভাবেই ইউনিভার্স পরিপূর্ণ করতে চলেছেন হাসি, আনন্দ এবং ভালোবাসায়। কারণ সেই ভালোবাসার মানুষ এবার আপনার জীবনে আসছেন আপনার জীবনকে সম্পূর্ণ করতে। সেই মানুষের সাথে সম্পর্ক শুধুমাত্র পরিণয়ের সম্পর্ক নয়, সেই মানুষের সাথে সম্পর্ক তার থেকেও অনেক বেশি, যার সাথে আপনার জীবনটা এগিয়ে চলবে, যিনি আপনার সাথে একত্রে জীবনে এগিয়ে চলবেন এবং সব দিক থেকে আপনাকে জীবনে এগিয়ে যেতে মানসিকভাবে সাহায্য করবেন, যার সাথে আপনি থাকলে কখনো একাকিত্ব বোধ করবেন না, আপনার মনে হবে না কোনো নেগেটিভ জিনিস আপনার চারপাশে আসে, এরকম জিনিসও আপনার কখনো মনে হবে না, কারণ আপনি সর্বদাই তার সাথে পজিটিভ ফিল করবেন। আপনি দেখবেন যে আপনার জীবনে তার উপস্থিতির কারণে আপনার জীবনে বহু জিনিসই সহজ এবং সহজসাধ্য হয়ে যাচ্ছে, যেটা কিনা একজন জীবনসাথী সম্পূর্ণ করতে পারে এবং একজন সুস্থ সম্পূর্ণ রিলেশনশিপ বা সম্পূর্ণ সম্পর্ক সেটার মাধ্যমে সম্পন্ন হতে পারে এবং সেই মানুষের উপস্থিতির কারণে আপনার আধ্যাত্মিক উন্নতিও সম্পূর্ণ হবে, কারণ ঈশ্বরের খুব কাছাকাছি থেকে আপনি তাকে গ্রহণ করবেন। কারণ এতদিনে আপনি বুঝে গেছেন যে শুধুমাত্র ব্যর্থতা নয়, কমপ্লিটনেসটাও জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাকে সম্পূর্ণতা দিতে পারে এবং এই সম্পূর্ণতার কারণেই কিন্তু সেই মানুষকে আপনি পেতে চলেছেন। তাই তিনি খুব শীঘ্র আসছেন, যার জন্যে আপনি অধীর আগ্রহে অপেক্ষা করেছেন এবং আপনাকে যিনি অধীর আগ্রহে অপেক্ষা করেছেন গ্রহণ করার জন্য। তাই আর অপেক্ষা নয়, ইউনিভার্সের ওপর ভরসা রাখুন, তিনি আসছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব।